বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আট নং ওয়ার্ড শাখার উদ্যোগে জমকালো আয়োজনের মধ্য দিয়ে নাইট ক্রিকেট ফাইনাল ম্যাচ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। একত্রিশ জানুয়ারি শুক্রবার সন্ধ্যায় ময়মনসিংহের মুক্তাগাছা পৌরসভায় নন্দীবাড়ী বটতলা মাঠে অনুষ্ঠিত এই টুর্নামেন্টের ফাইনালে নন্দীবাড়ী টাইটান ক্লাব চ্যাম্পিয়নের মুকুট অর্জন করে আর নন্দীবাড়ী Lions club runners up হয়। আট নং ওয়ার্ড পৌর বিএনপির সভাপতি ও ওয়ার্ডের সাবেক কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হক লালুর সভাপতিত্বে খেলার সঞ্চালনা করেন মোহাম্মদ আবদুল্লাহ মির্জা। বারো ওভারের খেলায় প্রথমে টসে জিতে ব্যাটের সিদ্ধান্ত নেয় নন্দীবাড়ী টাইটান ক্লাব। দুই দলের প্রতিযোগিতামূলক পারফরমেন্স দর্শকদের মুগ্ধ করে। নন্দীবাড়ী টাইটান ক্লাব তাদের অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে প্রতিপক্ষ নন্দীবাড়ী লায়ন্স ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করে। ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুক্তাগাছা পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ। এ সময় তিনি সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, খেলাধুলা শরীর ও মন দুটোকেই সুস্থ ও সবল রাখে। তিনি আরও বলেন, ক্রিকেট খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে মাদকমুক্ত রাখা ও সুস্থ বিনোদন দেওয়াই আমাদের
আমাদের দেশের তরুণ এবং যুব সমাজ যাতে নেশাগ্রস্ত না হয় সেই লক্ষ্যে আজকে আমাদের নেতা জনাব তারেক রহমান আজকে খেলাধুলার নির্দেশনা দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আমাদের ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব আলহাজ জাকির হোসেন বাবলু সাহেব দলীয় নেতৃবৃন্দকে নির্দেশ দিয়েছেন যেন মুক্তাগাছার প্রতিটি অঞ্চলে খেলাধুলা অনুষ্ঠিত হয়। তারই আমি নিজেও একটা খেলাধুলার মানুষ, দীর্ঘদিন আমি আবাহনী ক্রীড়া চক্রের সেক্রেটারি ছিলাম যখন ফুটবলের যৌবন ছিল। আমরা খেলাধুলাকে পৃষ্ঠপোষকতা করতে চাই। আমাদের নেতা জনাব আলহাজ জাকির হোসেন বাবলু সাহেব খেলাধুলাকে পৃষ্ঠপোষকতা করতে চায়। আপনারা খেলাধুলা আয়োজন করবেন, আমরা আপনাদের সাথে থাকব।
এ সময় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মুর্শিদুজ্জামান খান সাইফুল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান হবি, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আরিফ রব্বানী টুটুল, উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজাদ খান বিটুল, উপজেলা যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ মুখলেসুর রহমান, আট নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আকবর আলী বাদশাহ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাসুদ খান, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এস এম হিরণ, সদস্য সচিব মোহাম্মদ মনিরুজ্জামান পরাগ, সদস্য মোহাম্মদ কামরুজ্জামান জামান, উপজেলা ছাত্রদলের সভাপতি প্রার্থী মোহাম্মদ হাফিজ ফরাজি, যুবদল নেতা মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব মামুন প্রমুখ। এই ধরনের আয়োজনে স্পোর্টসম্যানশিপের চেতনা বৃদ্ধি পায় এবং যুব সমাজকে গঠনমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ত করতে সহায়তা করে বলে অভিমত ব্যক্ত করেন অতিথিরা। ফাইনাল ম্যাচ শেষে বিজয়ী ও রানার্স আপ দলের হাতে ট্রফি ও পুরস্কার তুলে দেওয়া হয়। সিবিসি বাংলা বার্তাকক্ষ।
সম্মানিত প্রধান অতিথি মানিক, সুলেমান, শামীম, শরীফুল সকলকে পুরস্কার নেওয়ার জন্য মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি।
আজকে আমাদের সাংবাদিক ভাই এখানে উপস্থিত আছে সজীব, আমাদের মুক্তাগাছার কৃতি সন্তান সজীব, সিবিসি বাংলা সাংবাদিকতা করেন উনি। খুব সুন্দর সুন্দর সাংবাদিকতা, খুব সুন্দর সুন্দর খবর প্রকাশ করেন, তার চ্যানেল থেকে আমরা পাই। ধন্যবাদ জানাচ্ছি তাকে আজকের এই খেলা সুন্দরভাবে।